আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কে বেশি ঘুমায়?
তুই তুই তুই।
হ্যাঁ, এটা দুজনেই আসলে।
মা কিন্তু তোকে দিতে চাইছিল।
আজকে মাকে নিয়ে চলে আসলাম মজার একটি গেমে।
তো চলুন কথা না বাড়িয়ে গেমে যাই।
প্রশ্ন করবে অর্ণব।
কে বেশি মায়ের টাকা খরচ করে?
এ বিউটিফুল।
ও করে না, ও করে না, তুই আমাকে পাইছো, ওরে দাও।
না আমি করি না। তুই তো সবসময় মার কাছ থেকে টাকা খুঁজোস না, তাই না মা?
মা ও করে নাকি?
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কে বেশি ঘুমায়?
তুই তুই তুই।
হ্যাঁ, এটা দুজনেই আসলে।
মা কিন্তু তোকে দিতে চাইছিল, ও তোরে দিছে।
না।
বাকি মোর আর ভালো করে দাও না, এগুলো কি আমাকে কতগুলো দিছো তুমি? ওরা বেশি করে দিও,
আচ্ছা, তো কে বেশি মাকে ভালোবাসে? হ্যাঁ, দুজনেই ভালোবাসে, এটা আমরা জানি, প্রত্যেকটা সন্তানই তো মাকে ভালোবাসে।
তুমি ওকে ভালো করে দাও না।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কে বেশি খায়?
হুম, এভাবে মা, এভাবেও দিতে হবে, এভাবেও দিতে হবে, বুঝছো?
না, এটা শুধু বাসায় না, এটা বাসার বাইরেও সবাই জানে কে
সবাই তো জানে এটা,
সবাই জানে, টিম মেম্বাররাও সবাই ভালো করে জানে, কোথাও
বেশি খায়।
আকাশ বেশি খাই।
প্রোগ্রামে গেলে ওরাও জানে।
আচ্ছা, কে বেশি মাকে উপহার দেয়?
ওই তুই দিছিস কেন?
না আমি কেন তো কোথাও দিছি এটা?
না, এটাই এটা সত্য যে দিদি আসলে জেঠিমাকে বেশি উপহার দেয়।
ও কিপটা, ও কিপটা।
হ্যাঁ।
ও কিপটা, আমি টাকা পয়সা তো ওকে রাখতে দিই সেই জন্য আর কি।
কে বেশি মাকে সাহায্য করে? না, এটাই সত্য, এটাই সত্য।
কেন মা আমি করি না? সকাল পাঁচটা ঘুম থেকে উঠে আমি করি না মাকে সাহায্য?
হ্যাঁ সকাল পাঁচটায়, ওয়াও।
পাঁচটায় তো ঘুমাতে যাই।
সবাই যখন এলাকা সবাই খেয়ে দিয়ে মানে থালা বাসন ধুতে যায়, ও তখন স্নান করে ঘরে যায়।
আচ্ছা, মার মা কার জন্য বেশি চিন্তা করে?
হ্যাঁ আসলে এটাই ঠিক। ও সবসময় বাইরে বাইরে থাকে, চিন্তা করে সবসময়।
আমি কি এমন কি করলাম যে আমার জন্য
হুম, মা বেশি কার প্রশংসা শুনেন? না, ভালো লাগতেছে, চেহারা একটা গ্লো আসছে এখন।
গ্লো আসে না?
হ্যাঁ, ওয়াও।
দেখি তুমি ওরা একটু ভালো করে দাও, দেখো এখানে এখানে লাগে না তো, আমার মনে হয় চারিদিকে লাগছে।
তোর তোর এখন এইদিকে দিকে লাগে নাই।
হ্যাঁ ওয়াও, আমার তোমার মেয়ে তো বিয়ের আগে বুড়ি হয়ে গেল, মাথা চুল হয়ে গেছে।
আচ্ছা, মাকে বেশি কে জ্বালায়?
উমা
এই তো এইভাবে এইভাবে জ্বালাই, এইভাবে জ্বালাই।
আসলে জ্বালাই।
এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, কে সবচেয়ে বেশি মার কথা শুনে?
এর বলো, এর বলো,
মা তোমার কথা কে শুনে বলো?
কথা দুইজনে শুনে।
আচ্ছা, দুজনেই শুনে।
দুজনেই শুনে না, আমি না শুনি
আসলে আমরা মায়ের কথা শুনি।
না, আমরা আসলে শুনি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, কে বেশি মার সাথে ছবি তোলে?
কে বেশি তুলে?
আচ্ছা, আপনারা ফেসবুকে ফেসবুকে কে ছবি বেশি দেয় এটা আপনারা জানবেন আশা করছি।
এটা ঠিক, ও বেশি, ও বেশি মা ছবি তুলে।
আকাশই বেশি ছবি তোলে। আহ, আরেকটা প্রশ্ন হচ্ছে, কে বেশি ফ্যাশন করে?
চলো
ওর ওর লাগাচ্ছে না তো, দাঁড়া ঠিক করে দি।
তুই কেন আমার আমার তুই কেন দিচ্ছিস?
তোকেও দি।
দাঁড়া মা, তুমি শুধু একবার শুধু দিবা ধরে রাখো।
আচ্ছা, ফ্যাশনের কথাটা যদি বলি তাহলে আপনারা কম বেশি সবাই জানেন, ফেসবুকে আমরা প্রায়ই যখন ট্যুরে যাই আমরা বলি কার কাপড় চোপড় বেশি নিয়ে যাই।
হুম হুম আসলে
সেই ক্ষেত্রে আপনারা ধারণা করতে পারেন যে কে বেশি ফ্যাশন করে এই বিষয়টা।
হুম হুম
তো এটা কি সত্যি বলেছে কিনা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা, মাকে বেশি কে জ্বালায়?
মা
এই তো জ্বালাই।
হ্যাঁ, ও জ্বালায়, কারণ ও এসে হুটহাট মা মা করে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়।
নাকে ইয়া বসে গেছে।
আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কে বেশি বিয়ের জন্য লাফায়?
হ্যাঁ এই তো, ও একদম ঠিক, একদম ঠিক, এটা একদম।
হ্যাঁ, বিয়ে।
তো আমি লাফালে আমাকে বিয়েটা দিয়ে দাও, এত কিছু বলার দরকার আছে?
একটা মেয়ে দেখেন তাড়াতাড়ি বিয়ে দিব ওকে।
বিয়ে দিবা? বিয়ে দিচ্ছে না মা, আমি এখনো বাচ্চা।
আচ্ছা, কে বেশি রেগে যায়?
হ্যাঁ ও বেশি রাগে আসলে।
কারণ প্রশ্ন করো ওকে নিয়ে, সব সময় শুধু আমাকে ফেলতেছে এখানে।
আচ্ছা, কে বেশি লেখাপড়া করে? এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন।
লেখাপড়া কে বেশি করে? আচ্ছা দুজনেই।
ওকে একটু করে দিচ্ছে না মা, এটা ভালো হচ্ছে না তো।
আমার অবস্থা দেখ,
হ্যাঁ আমার অবস্থা দেখ, আমার এখানে দেখছি
কি অবস্থা।
আচ্ছা, কে বেশি রাত জেগে মোবাইল চালায়?
হ্যাঁ কে বেশি মা রাত জাগে? আমি তো জানি একটা ছেলে।
ও মা আমাকে।
আমি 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 আমি
না, এটা এটা অবশ্য দুজনই হওয়ার কথা, কারণ কম বেশি দুজনেই।
এখানে যদি পরিবার ছেলে সবাই থাকতো তাহলে সবাই থাকতো, এখানে আমাদেরকে দিস না।
সবাই, হ্যাঁ সবাইকে রাখতো, মাকে এভাবে দিতে হতো।
তোরা এমনি আড্ডায় বসলে কেউ রুম থেকে উঠিস?
আচ্ছা, আমরা মোটামুটি সবাই জানি মাদের একটা করে কমন ডায়লগ থাকে, মানে বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে সবসময় একটা কমন ডায়লগ দিয়েই
আচ্ছা হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তা আমরা যখন চিড়েঙ্গা পরিবার, আমাদের তো একটা
থাকে। কমন ডায়লগ থাকবে, মার একটা কমন ডায়লগ থাকবে না এটা প্রশ্নই আসে না।
Chatgaiya পরিবার। হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, মায়ের
এখন কমন ডায়লগ বলতে হবে মায়ের।
কে বলবে আগে?
কমন ডায়লগ বলতে হবে, দিদি বলুক।
তোমার কমন ডায়লগটার জন্য কি আয় নতাকিলে বুঝতি মা কি জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আকাশটা বল।
আচ্ছা, আকাশ।
আমি তো সারাদিন যেটা শুনি বাবা বলে মা বলে, মোবাইল টিভি লবো না, মোবাইলে তোর বাদ দিব না।
হ্যাঁ, সারাদিন মোবাইল টিপিস।
মোবাইল তোরা বাদ দিব না, আর দিন মোবাইল দিবস, আর দিন মাইয়া কলঙ্গ হতাহস।
হ্যাঁ মা, আমাকে কোনোদিন দেখছো মেয়েদের সাথে কথা বলতে? দেখছো না? তুমি সত্যি কথা বলছো, তোমার কি লাগে?
তো এই ছিল আজকে আসলে মজা কেমন ছিল, আর আমরা খুব এনজয় করেছি না মা? তোমার কেমন লাগলো?
খুব ভালো লাগে,
খুব ভালো লাগছে না?
খুব ভালো লাগলো। আমাদেরকে দেখে কেমন লাগতেছে?
খুব খুশি।
চেনা যাচ্ছে যে তোমার ছেলে মেয়ে?
বুড়া বুড়ি।
বুড়া বুড়ি
আচ্ছা, ভিডিও আগেও এমন একটি ভিডিও হয়েছিল যার আপনার কম বেশি সবাই দেখেছেন, ওই
এটা ছিল জল আমরা
নিয়ে।
ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছেন,
করেছিলাম, হ্যাঁ এরকম।
হ্যাঁ
যার কারণে আবার নতুন একটি ভিডিও মেক করা। হ্যাঁ, বিহাইন্ড the scene অনেক কিছু থাকে, সো সবাই।
এখন সবকিছুই নিয়ে তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাকে নিয়ে মজার, মা বাবাকে পরিবারকে নিয়ে মজার মুহূর্ত কাটান, এটাই চাই। তো সবসময় ভালো থাকবেন, টাটা।
আপনারাও বানান, আমরাও দেখবো।
আপনারাও বানান ভিডিও, কমেন্ট বক্সে দিন, আমরাও দেখতে চাই।